প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ছাত্রদের নতুন দল গঠিত হয়েছে, jatiyo nagorik party. এ দলের জন্য শুভকামনা। প্রত্যাশা করব এই দলটি বাংলাদেশের গণমানুষের দল হয়ে উঠবে, বৈষম্যহীন বাংলাদেশ গঠনের ক্ষেত্রে এবং বাংলাদেশের গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই দলটি হচ্ছে তারুণ্যের দল। তারুণ্যের কোনো পিছু টান থাকে না, আর যেখানে পিছু টান থাকে না সেখানে বিজয় অবশ্যম্ভাবী। এই দলের অনেকগুলো সম্ভাবনা আছে। যেমন সবচেয়ে বড় সম্ভাবনা হচ্ছে এই দলটি তারুণ্যের দল। এই দল কোনো ব্যক্তিকেন্দ্রিক বা আদর্শ কেন্দ্রিক না। এই দলের যে নেতাকর্মীরা আছে তাদের মধ্যে উচ্চাভিলাষিতা নেই। কিন্তু এরপরেও রাজনীতি করার ক্ষেত্রে এই দল কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হবে বা হতে পারে সেই বিষয়টি নিয়ে আজকে কথা বলতে চাই। এই দলের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে এই দলকে রাজনীতি করতে হবে তার মিত্রদের সাথে। যদি একটু পিছন থেকে আসি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যখন কোটা বিরোধী আন্দোলন শুরু হয়, তখন এই আন্দোলনের নেতৃত্ব যারা দিচ্ছিলেন তারা কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের নেতাকর্মী ছিলেন না। কিন্তু তাদের ডাকে অন্যান্য যে ছাত্র সংগঠন আছে, বিশেষ করে ছাত্রদল এবং ছাত্র শিবির, অন্যান্য যে ছাত্র সংগঠন আছে তাদের নেতাকর্মীরা এসে একত্রিত হয়ে জড়ো হয়ে তাদের সাথে আন্দোলনে যুক্ত হয়েছেন। অর্থাৎ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতা ছিলেন তাদের ডাকে অন্যান্য যেই রাজনৈতিক দলের নেতাকর্মীরা আছে তারা একত্রিত হয়েছিলেন। এর পরবর্তীতে যখন ৯ দফা ঘোষণা হয়, এর পরবর্তীতে যখন এক দফা ঘোষণা হয়, এই ঘোষণাগুলো সবগুলোই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের মাধ্যমে আসছিল। তাদের এই ডাকে একত্রিত হয়েছিল বাংলাদেশের সকল ধরনের রাজনৈতিক দল এবং সাধারণ মানুষ। যেমন যখন এক দফা ঘোষণা করেন, এক দফা ঘোষণা করা হয়েছিল শহীদ মিনারে, ঘোষণা করেছিলেন nahid। তার এই ঘোষণার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে, বিশেষ করে ওই সময় শেখ হাসিনার বিরুদ্ধে যে রাজনৈতিক দলগুলো ছিল, bnp, জামাত বা অন্যান্য যে রাজনৈতিক দল, তারা সবাই মাঠে নেমে এসেছিলেন এবং আন্দোলন করে শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছেন। অর্থাৎ nahid ইসলাম বা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরাসরি মিত্র হচ্ছেন bnp এবং জামাতের নেতাকর্মীরা। অন্যান্য যে রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারাও শুধুমাত্র কথায় মিত্র না, তারা এমন এক সময় মিত্র ছিলেন, সহযোদ্ধা ছিলেন, একসাথে আন্দোলন করেছেন যখন খুবই ক্রিটিক্যাল মোমেন্ট ছিল, বিপদ সংকুল পথ ছিল, জীবনের ঝুঁকি নিয়ে তারা একত্রিত হয়ে আন্দোলন করেছিলেন। অর্থাৎ যে নতুন দল গঠিত হয়েছে jatiyo nagorik party, এটা যে নেতারা আছেন তাদের আন্দোলনের সহযোদ্ধা বা আন্দোলনের মিত্র হচ্ছে bnp, জামাত বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে এখন তারা। কিন্তু এই দলকে তাদের সাথে রাজনীতি করতে হবে, তাদের সাথে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। অর্থাৎ এই মুহূর্তে এই নতুন রাজনৈতিক দলের রাজনৈতিক প্রতিপক্ষ যারা আছেন তারাই এক সময়কার তাদের মাঠের সহযোদ্ধা ছিলেন, আন্দোলনের সহযোদ্ধা ছিলেন। রাজনৈতিক মিত্র এবং আন্দোলনের সহযোদ্ধাদের সাথে রাজনীতি করা খুবই কঠিন কাজ। এই কঠিন কাজটি করতে গিয়ে bnp ইতিমধ্যে ফেল করেছে।
bnp দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র বা আন্দোলনের সহযোদ্ধা ছিল জামাত। জামাতকে সাথে নিয়ে তারা আন্দোলন সংগ্রাম করেছে, নির্বাচন করেছে, এমনকি সরকার গঠনও করেছে। কিন্তু ৫ই আগস্টের পরে জামাতের পক্ষ থেকে যখন ঘোষণা দেওয়া হয়েছে তারা আর বিএনপির সাথে একতাবদ্ধ হয়ে রাজনীতি করবে না, জামাত এবার তাদের স্বতন্ত্র রাজনীতি শুরু করবে, তখন বিএনপির পক্ষ থেকে জামাতকে উদ্দেশ্য করে বিভিন্ন ধরনের কথাবার্তা বলা হয়েছে। জামাতকে মুনাফেক বলা হয়েছে, ধর্ম ব্যবসায়ী বলা হয়েছে, মৌলবাদী বলে গালি দেওয়া হয়েছে, এমনকি একাত্তরের ভূমিকা নিয়েও প্রশ্ন করা হয়েছে। বিএনপি যদি আসলে জামাতকে ধর্ম ব্যবসায়ী এবং মৌলবাদী মনে করে, তবে কেন জামাতকে সাথে নিয়ে একসাথে আন্দোলন সংগ্রাম করেছে, নির্বাচন করেছে, সরকার গঠন করেছে? একাত্তরের ভূমিকা নিয়ে জামাতকে প্রশ্ন করা হবে। জামাতকে দীর্ঘদিন পর্যন্ত এই প্রশ্নের সম্মুখীন হতে হবে, এটি আমার বিশ্বাস। কিন্তু এই প্রশ্নটি যদি বিএনপির পক্ষ থেকে আসে তবে আসলে হতাশাজনক। বিএনপি যদি মনে করে জামাতের একাত্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন করা উচিত, কথা বলা উচিত, সমালোচনা করা উচিত, তবে কেন তাদের সাথে রাজনীতি করার পূর্বে এই বিষয়টি চিন্তা করেনি? জামাতের একাত্তরের ভূমিকা যদি প্রশ্নবিদ্ধ হয়, সেটি যদি বিএনপি মনে করে, তবে তো একসাথে রাজনীতি করার কথা না, একসাথে সরকার গঠন করার কথা না। একই কাজটি আওয়ামী লীগও করেছিল। একসময় জামাতকে সাথে নিয়ে আন্দোলন সংগ্রাম করেছে, তারপরে জামাতকে যুদ্ধ অপরাধী হিসেবে ট্যাগ দিয়েছে। এগুলো রাজনৈতিক স্বচ্ছতার পরিপন্থী। বিএনপির আর এক সহযোদ্ধা হচ্ছে Mahmudur Rahman Manna বা তার দল নাগরিক ঐক্য। Mahmudur Rahman Manna এবং তার দল নাগরিক ঐক্যের সাথে বিএনপির দীর্ঘদিনের সখ্যতা। কিন্তু এই সময়ে এসে বগুড়ার শিবগঞ্জে মাহমুদুর রহমান মান্নার নেতাকর্মীদের উপর হামলা করেছে বিএনপির নেতাকর্মীরা। স্থানীয় বিএনপির নেতাকর্মীরা হুমকি দিচ্ছে, হুঙ্কার দিচ্ছে, বিভিন্ন ধরনের আপত্তিকর মন্তব্য করছে মাহমুদুর রহমান মান্নাকে নিয়ে, তার অতীত রাজনীতি নিয়ে প্রশ্ন তুলছে, বিভিন্ন ধরনের সমালোচনা করছে। বিএনপি যদি আসলে মনে করে মাহমুদুর রহমান মান্নার অতীত রাজনীতি প্রশ্নবিদ্ধ, তবে তাকে সাথে নিয়ে বা তার দলকে সাথে নিয়ে কেন আন্দোলন সংগ্রাম করেছে, তার দলের সাথে কেন ঐক্য করেছে? এই বিষয়গুলোতে একদিকে যেমন জনগণের পক্ষ থেকে প্রশ্ন উঠবে, সন্দেহ তৈরি হবে বিএনপির প্রতি, অন্যদিকে পরবর্তীতে কোনো মিত্র খুঁজে পাওয়ার ক্ষেত্রে খুবই কঠিন হবে। এই দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র এবং আন্দোলনের সহযোদ্ধাদের বিষয়ে প্রশ্ন তোলার ক্ষেত্রে কি পরিমাণ প্রশ্ন তোলা যাবে, কোন স্কেলে কথা বলতে হবে, সেটি পরিমাপ করা খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কষ্টসাধ্য। এই কঠিন কাজটি নতুন দল জাতীয় নাগরিক পার্টিকে করতে হবে। তারা রাজনীতি করবে বিএনপির সাথে, জামাতের সাথে। কিন্তু বিএনপি জামাত উভয়ই তাদের আন্দোলনের সহযোদ্ধা, শুধুমাত্র রাজনৈতিক মিত্র না। তারা একত্রিত হয়ে আন্দোলন সংগ্রাম করেছে, গণঅভ্যুত্থান ঘটিয়েছে, বুলেটের সামনে দাঁড়িয়ে একে অপরকে সহায়তা করেছে, সহযোগিতা করেছে। তাই বিএনপি জামাতের প্রতি তাদের মনোভাব কি হবে, বক্তব্য কি হবে, কথাবার্তা কি হবে, এটি নির্ধারণ করা হবে তাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জিং এবং কঠিন কাজ। এর পাশাপাশি নতুন দলকে বেশ কিছু ছোটখাটো চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে।
যে কোনো দল প্রতিষ্ঠার পরে সেটিকে যদি দীর্ঘ মেয়াদে একটি স্ট্রং বেজের উপর প্রতিষ্ঠা করতে হয়, তাহলে সাংগঠনিক সক্ষমতা এবং শক্তিশালী কর্মী বাহিনী ছাড়াও বেশ কিছু বিষয় দরকার হয়। যেমন কিছু সফট পাওয়ারের দরকার হয়, অর্থাৎ কিছু ব্যক্তিকে তৈরি করতে হবে সামাজিক বা বিভিন্ন পর্যায়ের, যারা কখনো সরাসরি এই দলের সাথে যুক্ত থাকবে না, কিন্তু এই দলকে সমর্থন করবে, তাদের নিয়ে বিভিন্নভাবে লেখালেখি করবে, কথাবার্তা বলবে, সমালোচনা করবে, পরামর্শ দেবে। এর বাইরে বিভিন্ন পেশাজীবী সংগঠন তৈরি করতে হয়। এগুলো তৈরি করার ক্ষেত্রে বেশ কিছু সময় লাগবে এবং প্রত্যাশা করি এই দল ধীরে ধীরে সেগুলো তৈরি করে নেবে। অন্য আরেকটি সমস্যার মধ্যে নতুন দলটি পড়তে পারে, সেটি হচ্ছে রাজনৈতিক ষড়যন্ত্র। এই দলের যে নেতৃত্বস্থানীয় ব্যক্তিরা রয়েছেন, অতীতে তাদের বড় আকারে রাজনীতি করার অভিজ্ঞতা নেই। পক্ষান্তরে তাদের যারা প্রতিপক্ষ হবে, বিশেষ করে রাজনৈতিক প্রতিপক্ষ হবে, তাদের দীর্ঘদিন রাজনীতি করার অভিজ্ঞতা আছে, দীর্ঘদিন গুরুত্বপূর্ণ জায়গায় দায়িত্ব পালন করার অভিজ্ঞতা আছে। তারা যদি নতুন দলের বিরুদ্ধে ষড়যন্ত্র করা শুরু করে, সেগুলোকে প্রতিহত করা, বুঝে সেগুলোর পাল্টা ব্যবস্থা গ্রহণ করা নতুন দলের যে নেতাকর্মী আছে তাদের জন্য বেশ কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জিং হতে পারে। সর্বোপরি প্রত্যাশা করব এই দলের যে নেতাকর্মীরা আছে তারা সবসময় সৎ থেকে বাংলাদেশের জনগণের পক্ষে, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের পক্ষে সর্বদা সচেষ্ট থাকবে, সজাগ থাকবে। তাদের এই দলকে বাংলাদেশের গণমানুষের দলে পরিণত করবে। নতুন দলের নেতাকর্মীদেরকে আবারও শুভকামনা জানাচ্ছি। আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন।